গুড আফটারনুন বন্ধুরা, সবাই কেমন আছে? ভালো আছেন আশা করি। আমিও ভালো আছি আপনাদের আশীর্বাদে। আমার ব্লগে সবাইকে সুস্বাগত। সবাই পাশে থাকুন আর বেশি বেশি করে সাপোর্ট করুন, যেরকম আপনার সাপোর্ট আমি আগে যেতে পারি। এইটা হচ্ছে আমার রুম। এখন ডিউটি বেরিয়ে যাচ্ছি। এখন হয়েছে 11:40। গুড মর্নিং বললে বলি হয়। তারপরে বাকি ভিডিও দেখতে থাকুন, পাশে থাকতে থাকুন। রুম থেকে বেরোচ্ছি, লক করব রুম, তালা মেরে দিয়েছি। এবার বেরিয়ে চলে যাচ্ছি রুম থেকে। এটা হল রুম, চপ্পল মারবো, চলে যাব। এই রুমের সামনে গাছপালা লাগিয়েছে, কত সুন্দর লাগছে। এই আমাকে তো সুন্দর লাগছে, আপনাদের কীরকম লাগবে জানি না। ভাড়া রুমে থাকি, উপরেও লোকরা থাকে। এবার বেরিয়ে যাচ্ছি রাস্তার উপর, বাকিটা ভিডিও দেখাবো। হোটেলের সামনে পৌঁছেছি। দেখো হোটেলটা পুরো নদীর উপরে। এই দেখাচ্ছে জায়গাটা কত সুন্দর, ভিউটা বহুত সুন্দর দেখা যাচ্ছে। আপনারা দেখুন, অপূর্ব ভালো লাগে। রাত্রেবেলা বড় দুর্দান্ত লোক দাঁড়িয়ে কথা বলছে। কিছু লোক এসে গেছে গার্ডেনের মধ্যে, একটা গার্ডেনের মধ্যে বললে হয়, গার্ডেনের মধ্যে একটুখানি বসে খেলছে, বুঝতে পারছেন।
এক কাজ করতে আসেনি তো শুতে এসেছে। দক্ষিণ দিনাজপুর কা ছেলে, এক নম্বর কমিনা।
এই ঢুকে গেছে,
ये उसका नाम है कालीचरण, कालीचरण बाबा।
এই তারা এসে
जो वीडियो बनाता है ना, उसका नाम कालीचरण बाबा नाम है उसका।
গেটটা আমাদের 12টা 1টার দিকে খোলে, তো তাই জন্য সবাই
वो बहुत बड़ा ठगा है, लड़की लोगों को बुलाता है, बोलता है आओ,
और इधर एक बैठा है दून
বসে
जिसका बच्चा
में।
আড্ডা মারছে, কে গল্প করে, কে কোথায় উপরে
नहीं होता है मेरे पास आओ, मैं बच्चा करके
हाँ,
চলে গেছে।
देगा, मेरे पास दवाई मिलता है। ये कालीचरण बाबा नाम है इसका, जो वीडियो
আমিও সেটা মনে করে।
कोई बात
এই হচ্ছে
बनाता है।
नहीं, मेरा पास जो आएगा तो बच्चा कर देंगे, कोई मुश्किल नहीं।
কাজকর্ম না থাকলে বেশি কী হয়।
पोटिंग है मेरा पास, आ जाओ।
তার আমি ওদের সঙ্গে একটু আড্ডা মারিয়ে দিলাম।
और एक इधर घूमता है, और एक आदमी पैसा देने का चक्कर में भाग गया।
জল সূর্য বহুত করেছে, সব অফিসে এসে দাঁড়িয়েছে। এই ছেলের ক্যাশ কাউন্টার।